This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only. সুপ্রিম রায়ে চাকরিহারা দৃষ্টিহীন শিক্ষক, সোমার মতো তারও চাকরি থাক চাইছেন সহ শিক্ষকরা। প্রায় দৃষ্টিশক্তি নেই। প্রথম শিক্ষকতার স্থল ছিল বাড়ি থেকে অনেক দূরে। বাড়িতে অসুস্থ মায়ের সঙ্গে থাকার জন্য 2016 সালে SLST পরীক্ষা দিয়ে ফের চাকরি পান। কিছুদিন দূরে চাকরির পর 2021 সালে বাড়ির কাছে শিমুরালী উপেন্দ্র বিদ্যাভবন হাই স্কুলে রাষ্ট্রবিজ্ঞানের শিক্ষক হিসেবে যোগ দিয়েছিলেন মৃণাল কান্তি সাহা। বৃহস্পতিবার সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি সঞ্জীব খান্নার ডিভিশন বেঞ্চে 26,000 চাকরি বাতিলের রায়ের পর চাকরিহারা তিনিও। তবে ক্যান্সার আক্রান্ত সোমা দাসের চাকরি থেকে যাওয়ার পর মৃণালবাবুর চাকরি বাতিলের বিষয়টি বিবেচনা করা হোক চাইছেন তার স্কুলের প্রধান শিক্ষক, সহকারী শিক্ষকরা। মৃণালকান্তিবাবুর দুটি চোখে দৃষ্টিশক্তি একেবারেই নেই বললে চলে। স্বাভাবিকভাবেই ভেঙে পড়েছেন তিনি। সহকর্মী জীবনে এই বিপর্যয়ের পর মন খারাপ প্রধান শিক্ষক সন্দীপ ঘোষ ও সহ শিক্ষকদের। প্রধান শিক্ষক বলেন, খুব খারাপ খবর, মৃণালবাবু দৃষ্টিহীন, তিনি খুব ভালো শিক্ষক। ক্যান্সার আক্রান্ত সোমা দাসের চাকরি আছে। সুপ্রিম কোর্ট বিশেষভাবে তার ব্যাপারটা দেখেছে। মৃণালবাবুর ক্ষেত্রেও যদি বিশেষ নজর দেওয়া হয় তাহলে ভালো হবে। আমি জানি না এই বিষয়ে তিনি সুপ্রিম কোর্টের দৃষ্টি আকর্ষণ করেছিলেন কিনা, তবে তার চাকরি এই স্কুলেই থেকে গেলে খুব খুশি হব। এই স্কুলে 2016 সালে SLST-তে নিয়োগ পাওয়া মোট 3 শিক্ষক চাকরি হারিয়েছেন। এই রায় ঘোষণার পর মৃণালবাবু জানাচ্ছেন, আমরা প্রধান বিচারপতির দৃষ্টি আকর্ষণ করেছিলাম। এই রায়ের পুরো অংশ আমার জানা নেই। আইনজীবীর সঙ্গে কথা বলে বিষয়টি বলতে পারবো। এই স্কুলে আসার আগে 2007 সালে উত্তর 24 পরগনার চকপাটুলি হাই স্কুলের শিক্ষকতা করেছি। বাড়ি থেকে দূরে হওয়ায় 2016 সালে পরীক্ষা দিয়ে এখানে ট্রান্সফার হয়ে আসি। এদিকে বছরের মাঝে স্কুলের 3 শিক্ষকের চাকরি চলে যাওয়ায় স্কুলের কাজকর্মের সমস্যা হবে বলে মেনে নিয়েছেন প্রধান শিক্ষক সন্দীপ ঘোষ। তার কথায়, বিদ্যালয়ের পঠন পাঠনের ক্যালেন্ডার তৈরি হয়ে গিয়েছে। আগামীকাল থেকে ইউনিট টেস্ট শুরু হচ্ছে। এর সময় বিদ্যালয়ের 3 জন শিক্ষককে চাকরি থেকে সরিয়ে দেওয়া হলো। তারা যদি অনুপস্থিত হয়ে পড়ে, এ সময় বিদ্যালয়ের পঠন পাঠনের অনেক বড় ক্ষতি হবে। তবে মহামান্য সুপ্রিম কোর্টের নির্দেশ মানার সঙ্গে সঙ্গে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ স্কুল শিক্ষা দপ্তরের নির্দেশের অপেক্ষায় রয়েছেন। Bureau report, Kolkata Mirror.
আমি তো এখনও রায়টা সম্পর্কে ভালোভাবে বুঝে উঠতে পারিনি, অবহিত হতে পারিনি। তো সেটা দেখব। তাহলে যদি এরকম হয় আমি দেখি, পুরো অবহিত হই, তারপরে লয়ারদের সঙ্গেও কথা বলি, তারপরে প্রতিক্রিয়া জানাতে পারবো। এই মুহূর্তে কিছু বলতে পারছি না। আমি চকপাটলি হাই স্কুলে আমার প্রথম অ্যাপয়েন্টমেন্ট 2007-এ, সেটা উত্তর 24 পরগনার বসিরহাট সাব ডিভিশন।
তারপরে ওখান থেকে আমি পরীক্ষা দিই 2016-তে। মানে অ্যাকচুয়ালি আমার ট্রান্সফার, মানে বাড়ির কাছে আসার জন্যই আমার পরীক্ষাটা দেয়া। মা অসুস্থ ছিলেন, কিন্তু ট্রান্সফার কিছুতেই, ট্রান্সফারের জন্যেও আমি অ্যাপ্লিকেশন করেছিলাম, কিন্তু ট্রান্সফার না পাওয়াতে বাধ্য হয়ে 2016-তে আমি পরীক্ষাতে বসি।
খুব খারাপ, এটা আমাদের খুব খারাপ লাগছে। বিশেষ করে যোগ্যও বহু, অযোগ্য তো কম ছিল, যোগ্যই বেশি ছিল, তারা বঞ্চিত হলো। বিশেষ করে প্রায় 7-8 বছর চাকরি করছে অনেকেই, এই মুহূর্তে যদি চাকরি চলে যায় সেটা খুব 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 খারাপ খবর, সেটা আমার খুব খারাপ লাগছে।
সার্ভিস কজন আছে এবং
2016 সালে অ্যাপয়েন্টমেন্ট SLST থেকে এরকম তিনজন শিক্ষক আমাদের বিদ্যালয়ে বর্তমানে রয়েছেন।
একজন তো ব্লাইন্ড।
এদের মধ্যে একজন আবার দৃষ্টিহীন প্রতিবন্ধী। তিনি প্রথমে একটা অন্য বিদ্যালয়ে ছিলেন, তারপর পরবর্তীতে উনি ট্রান্সফার নিয়ে আমার বিদ্যালয়ে আসেন। মানসিক দৃষ্টিহীন প্রতিবন্ধী, কিন্তু উনি যথেষ্ট খুব ভালো শিক্ষক মশাই। তিনি ছাত্রদের সঙ্গে, মাস্টারমশাইয়ের সঙ্গে খুব ভালো মানিয়ে নিয়েছেন তিনি, এবং ছাত্ররাও মাস্টারমশাইকে খুব ভালোবাসে।
প্রথম কথা বলছি যে আমি আমার ওয়াইফ দুজনেই অ্যাসিস্ট্যান্ট টিচার। এই এসএসসির মাধ্যমে আমরা দুজনে নিয়োগ হয়েছে, দুজনে একসাথেই 2016 প্যানেলে নিয়োগ হয়েছে। আজ আর যেহেতু আমরা দুজনে চাকরি পেয়েছিলাম, 2019-এ জয়েন করলাম, বিয়ে থাবা করলাম, তারপরে দেখলাম যে চাকরি হারা। এখন দুইজনে আমরা বর আর বউ আমরা রাস্তায়, আমাদের কোনো আমরা দিশা দেখতে পাচ্ছি না কি করব, হয়তো জানি না কি হবে পরবর্তীকালে, আমাদের কি ফেস করতে হবে। আর দুইজনেই যেহেতু আমরা বিয়ে থাবা করেছিলাম, একটা সংসার শুরু করব, তার জন্য আমরা যেহেতু লোনের মাধ্যমে আমরা বাড়ি বা যেই হোক যেগুলো দরকার হয় সেই জিনিসগুলো আমরা করার চেষ্টা করেছিলাম। আজ আমাদের উপরে যে ব্যাংকের লোনটা আছে, পার্সোনাল লোন বলুন বা হাউস লোন বলুন, সব লোনের উপরে আমরা আছি। কিন্তু ব্যাংক তো আর সেই জিনিসটা দেখবে না যে আমাদের বাতিল হয়েছে কিনা, ওনারা আমাদের উপরে যেটা চাপটা ওটা তো দেবেই। তাছাড়া নতুন যেটা পরীক্ষা, তখন আমরা নতুন ছিলাম, আমরা একটা চাকরি পাওয়ার একটা আমাদের মনের মধ্যে একটা যেটা ইচ্ছা ছিল, সেই জিনিসটা এখন আর হবে না। এটা পারবো না, চাইলেও পারবো।
ছাত্রছাত্রী এবং শিক্ষক শিক্ষিকার সংখ্যা ছিল 19। সেই 19-এর মধ্যে 12 জন শিক্ষক শিক্ষিকা এই সুপ্রিম কোর্টের এই রায়ের ফলে তারা চাকরিহারা হয়েছে।
এবং এর ফলে আমার স্কুলের যা অবস্থা, আমি নিজে বুঝতে পারছি না যে আমি গার্জেন বা স্টুডেন্টস তাদেরকে নিয়ে আমার কাছে এখন যা রিসোর্সেস অ্যাভেলেবেল তাদেরকে নিয়ে কীভাবে আমি কাল থেকে আমি স্কুল করব। আমার স্কুলটা পুরোপুরি মানে বন্ধ হওয়ার মানে সম্মুখীন হয়ে গেছে। আমি সবথেকে বড় কথা, দুর্ভাগ্যজনক এই রায়টা, কেননা এসএসসি নিজের ওয়েবসাইটে যে লিস্ট তারা প্রকাশিত করেছিল সেই লিস্টে আমাদের স্কুলের একজনও শিক্ষক শিক্ষিকার নাম ছিল না। মানে যেখানে ওনারা প্রকাশিত করেছিলেন যে অ্যাকচুয়াল অবটেন্ড মার্কস এটা, হ্যাঁ, আর ম্যানিপুলেটেড মার্কস এটা, তার মধ্যে আমার স্কুলের কোনো আমার সহকর্মী তাদের কোনো কারোর নাম ছিল না।
অযোগ্য।
কিন্তু খুবই দুর্ভাগ্যজনক, আজকে সকালেও যখন আমি স্কুলে আসি আমি পজিটিভ মাইন্ড ফ্রেম নিয়ে আসি যে আমাদের স্কুলে যারা আছেন তারা স্বমহিমায় তারা চাকরি করে বেরাবেন, মাথা উঁচু করে তারা বাঁচবেন এবং সুপ্রিম কোর্ট একটা ভালো জাজমেন্ট দেবে। কিন্তু সত্যিকারই বলছি, আজকে এই জাজমেন্টের ফলে মানে খুবই মানে কি বলবো, মানে আমরা আশার মানে আলো কোনো কিছু দেখছি না। আর স্কুলের পক্ষে শুধু আমারই স্কুল নয়, আমাদের আশেপাশে যারা স্কুল যেখান থেকে খবর পাচ্ছি, শিক্ষাক্ষেত্রে একটা জোরালো মানে অন্ধকার কিন্তু মানে নেমে এলো আজকে।
পারেনি এই কারণে রাজ্য সরকার বিপুল পরিমাণ টাকা তুলেছে, টাকা নিয়েছে। এর মাথা হচ্ছে দিদি। দিদি এইগুলো টাকাগুলো কালেক্ট করেছে, যদি ওদেরকে আলাদা করতে হয় ওদের টাকা ফেরত দিতে হবে। এই টাকা কিন্তু হজম হয়ে গেছে অলরেডি, অনেক আগে হজম হয়ে গেছে, সেই টাকাটা ফেরত দেবে কিভাবে? তার জন্য রাজ্য সরকার চাইছিল না যে ভালো খারাপটা আলাদা না করার জন্য চেষ্টা করছে।
মানে এই যে অযোগ্যদের কারণে আপনাদের যোগ্যরাই তো বাদ পড়ে গেলেন।
হ্যাঁ, আমরা যোগ্যরাই বাদ পড়ে গেলাম। আমরা অলরেডি অন্য চাকরি করতাম, অলরেডি আপার প্রাইমারিও কয়েকদিন আগে পেয়েছিলাম, কিন্তু আপার প্রাইমারিতে জয়েন করিনি, যেহেতু এটা অনেক দিন ধরে চাকরি করছি, 6 বছর 6.5 বছর ধরে চাকরি করছি। এরপর হেডমাস্টারের পরীক্ষার জন্য আমরা অ্যাপ্লাই করতে পারতাম, কিন্তু তার আগে আজকের রায় যে দেখলাম যে আমাদের চাকরিটা চলে গেল, যোগ্য অযোগ্য সবারই চাকরি গেল।
এই যে হঠাৎ করে চাকরি চলে গেল, সংসার বা পরিবার কিভাবে চলবে?
না, আমার বাড়িতে আমার বৃদ্ধ বাবা মা আছে, আমি তো জানি না যে কি করে খাওয়াবো, বা ওরা এখনো জানেন না যে আমাদের চাকরি গেছে না আছে, আমার চাকরি গেছে না আছে।
Fasten your seatbelts as you take a tour around your marine wonderland. Spend a day at Aquamarina and enjoy an array of water slides that give you butterflies in your tummy. Aquamarina is a holistic weekend destination for friends, family, and couples and offers magic to soothe your body, mind, and soul.
Aqua Marina, your customized magician. Welcome aboard and see the magic unfold.
সামাজিক বা কর্পোরেট ইভেন্ট আয়োজন নিয়ে ভেবে চলেছেন? এবার আপনার ভাবনার অবসান। এসে গেছে ক্লাব ওয়েলকামের নতুন ক্রিস্টাল হল। 6000 বর্গফুটের রাজকীয় এই ব্যাংকোয়েট হলের সঙ্গে যুক্ত বিশাল আয়তনের কিচেন, জিভে জল আনা নানা পদ অতিথিদের পরিবেশনে সক্ষম। প্রয়োজনে ব্যবহার করতে পারেন আউটডোর ক্যাটারিংয়ের সুবিধাও। ক্রিস্টাল হলে অনুষ্ঠান আয়োজন অনুষ্ঠানের গরিমা বৃদ্ধি করে। রয়েছে 5টি লাক্সারি রুমের সুবিধাও। তাই সামাজিক হোক বা কর্পোরেট ইভেন্ট, নির্দ্বিধায় চলে আসুন ক্লাব ওয়েলকামে। বুকিংয়ের জন্য যোগাযোগ 9147005547 অথবা 916333080।
Enjoy a weekend at Vedam, the paradise of peace. A home away from home. See yourself resonating with the nature. Vedam welcomes you to create your best memories.